হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my Sonai Kitchen. আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আবারও হাজির হয়েছি মজাদার কলিজা ঠান্ডা করা একটা রেসিপি। আজকে আমি আপনাদের করে দেখাবো দুধ আর ডিম দিয়ে পুডিংয়ের একটা রেসিপি। পুডিংটা বানানোর জন্য প্রথমে আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ লিটার মতো দুধ। প্যানটা আমি প্রথমে চুলাতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি এই দুধটাকে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এটাকে অনবরত নাড়তে থাকব। পুডিং বানানোর জন্য দুধটাকে বারবার নাড়তে হবে, কোনোভাবেই দুধটাতে সর পড়া যাবে না। দুধটাকে আমি ফুটাতে ফুটাতে যা আছে তার অর্ধেক করে নিব। এই পুডিং বানানোর জন্য দুধটাকে আমি বারবার নাড়তে হবে, নাড়তে নাড়তে দুধটাকে আমি অর্ধেক করে নিব। যারা আমার ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক দিননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেবেন। দুধটা আমার হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। দুধটাতে ঠান্ডা হতে রেখে দিয়েছি আর চলে এসেছি। আমি দেখিয়ে দিই আপনাদেরকে। পুডিংয়ের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ চিনি আর নিয়ে নিয়েছি ডিম। ডিমগুলোকে আমি এখন সব কিছুকে ভেঙে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী চিনি। এখন আমি চিনি আর ডিমটাকে খুব ভালোভাবে হাতে একটু সময় নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গিয়েছে। দেখিয়ে দিচ্ছি বন্ধুরা যে দুধটাকে আমি ফুটিয়ে অর্ধেক করেছিলাম, ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমের মিশ্রণের মধ্যে কোনোভাবেই দুধটা যাতে গরম না থাকে, সম্পূর্ণ আমি ঠান্ডা করে তারপর এই ডিমের মিশ্রণে দিয়ে খুব ভালোভাবে আবারও অনবরত নেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এক সাইডে রেখে আমি এখন ক্যারামেল বানিয়ে নেব। চুলাতে আমি বসিয়ে দিয়েছি যে বাটিটাতে আমি পুডিংটাকে সেট করব, সরাসরি সেই বাটিটাতেই আমি চুলাতে বসিয়ে দিয়েছি।
বাটিটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী চিনি। ক্যারামেল বানানোর জন্য আমি এর মধ্যে চিনির মধ্যে কোনো পানিই দিব না। চুলার আঁচ মিডিয়াম আঁচে লো ফ্লেমে রেখে চিনিটাকে বারবার নাড়লে এভাবে গলে যাবে। আমি একটা চামচের সাহায্যে বারবার নেড়ে দিচ্ছি। কিছুক্ষণ পর দেখবেন বন্ধুরা, চিনিটা আমার সম্পূর্ণ গলে গিয়েছে। আমি এটাকে একটু এভাবে নেড়ে নিচ্ছি। আমার পুডিংয়ের জন্য ক্যারামেলটা প্রায় রেডি। এটাকে আমি এখন নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিব। আমার ক্যারামেলটা ঠান্ডা হয়ে দেখুন বন্ধুরা, একেবারে বাটির সাথে লেগে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব ডিম আর দুধের যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটাকে। মিশ্রণটাকে ঢেলে দিয়ে এখন আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিব আর চলে যাব চুলাতে। চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পানি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। পানিটা হালকা একটু গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব বাটিটাকে সাবধানভাবে। দিয়ে দিয়েছি বাটিটা। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর তার উপরে প্যানের ঢাকনাটাকেও দিয়ে দিব। এভাবে করে পঁয়তাল্লিশ মিনিট আমি ঘড়ি ধরা এটাকে ফুটিয়ে নিব। দেখুন বন্ধুরা, ফুটতে শুরু করেছে। পঁয়তাল্লিশ মিনিটের আগে আমি একটু ঢাকনাটা উঠিয়ে আবার একটু চেক করে নিব। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন এটা এখনও আমার সম্পূর্ণ হয়নি। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো আবারও জাল করে নিব চুলাতে। পাঁচ মিনিট পরে ফিরে এসে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন আমার পুডিংটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে আমি চেক করে দেখিয়ে দিচ্ছি। আমি একটা কাঠি এভাবে পুডিংয়ের মধ্যে ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কাঠিটার গায়ে কিন্তু কিছুই লেগে নেই, তার মানে পুডিংটা আমার হয়ে গিয়েছে। পুডিংটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে চলে এসেছি। দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন পুডিংটা আমার কত সুন্দর সেট হয়ে গিয়েছে। এখন ঠান্ডা করে এটাকে আমি ফ্রিজে রেখে দিব তিরিশ মিনিটের জন্য।
তিরিশ মিনিট পরে ফ্রিজ থেকে নামিয়ে চলে এসেছে বন্ধুরা। দেখুন, এটা আমার সম্পূর্ণ ঠান্ডা হয়ে সেট হয়ে গিয়েছে। একটা চাকুর সাহায্যে আমি এখন চারপাশটা একটু কেটে নিব। এখন এটাকে একটা থাল দিয়ে আমি পুডিংটাকে বের করে নিব। দেখুন বন্ধুরা, মজাদার স্বাদের ঠান্ডা ঠান্ডা পুডিং আমার তৈরি। আমার দেখানো উপায় আপনারা যে কেউ বাড়িতে এভাবে পুডিং তৈরি করে খেয়ে দেখতে পারেন। অল্প খরচে বাড়িতেই তৈরি করে খান তৃপ্তি করে কলিজা ঠান্ডা করা পুডিং। পুডিংটাকে চলুন বন্ধুরা, আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি পুডিংটা আমার কতটা পারফেক্টভাবে হয়েছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আমার ভিডিওটার কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।